আজকে জামদানি শাড়ি লাইভে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি মোহাম্মদ খায়রুর রহমান চঞ্চল, আর লাইভ হয়েছি নিউ জামদানি কুটির থেকে। আজকের লাইভের প্রথম শাড়িটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন যে এটাই, এটা একটা ওয়েটলেস শাড়ি এবং এটা একটা coffee brownish colour sari. Coffee brownish colour এই জন্য বলছি, এটা ব্রাউন শেড একটা দিবে, কিন্তু মূল কালারটা হচ্ছে কফি। আর এটা খুবই হালকা ওজন, এটা আমি হাওয়াই শাড়ি বলতে পারি আপনাদেরকে, বাতাসি শাড়ি বলতে পারি। এটা একটা হাফ সিল্কের উপরে তৈরি করা ঢাকাই জামদানি শাড়ি, যেটার কাজ করেছি আমরা তেসরি কাজ এবং সুতাগুলি ব্যবহার করছি জরি, এবং এটা তিন জরির কাজের শাড়ি। শাড়িটার সাথে আপনি একটা ব্লাউজ পিস পাবেন, এই হচ্ছে শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস, এবং শাড়িটা খুব রিজনেবল প্রাইস আপনাদের কাছে রাখবো। আমি আপনাদেরকে একদম টোটাল হোলসেল দামটা বলে দিব। পছন্দ হওয়ার সাথে সাথে আপনার একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের মেসেঞ্জারে নক করবেন। আর যারা দোকানে আসতে চান আপনাদের ঠিকানা বলে দিচ্ছি, New Jamdani Kutir, একচল্লিশ বিয়াল্লিশ, ইস্টার্ন মল্লিকা, ষষ্ঠতলা, এলিফেন্ট রোড, ঢাকা। আচ্ছা, এইটা হচ্ছে শাড়িটার একটা ওভারভিউ। আর ওভারভিউর আরেকটা অংশ হচ্ছে এই অংশটা, এটা হচ্ছে আঁচল, আঁচলের অংশটা। আর প্রথম যেটা দেখিয়েছি এটা হচ্ছে আপনার বডি এবং পাড়ের কাজটা। পাড়ের কাজের কথাটা আমি একটু বলতে চাই। পাড়টা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, দুই পাশে হচ্ছে আপনার করাত তেসরির মতো আপনার কাজ কাটা দেওয়া হয়েছে, আর মাঝখানে লতা এবং ফুল দিয়ে কাজ করা। গোল্ডেনের মধ্যে লতাগুলি গোল্ডেনের মধ্যে দেওয়া, আর ফুলগুলি হচ্ছে আপনার সিলভার এবং কপার জন্য খুব সুন্দর করে কাজ করা। এটা শাড়িটার একটা সুন্দর একটা আউটলুক। আমি আঁচল সহ ফুল শাড়িটি একটু আপনাদের মেলে ধরে দেখাই। দেখুন, এই হচ্ছে আপনার ফুল শাড়িটা। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আমাকে বলবেন, আমি আপনাদেরকে আবার সুন্দর করে বুঝিয়ে দিব। শাড়িটা আমরা রাখছি পনেরো হাজার একশত টাকা হোলসেল প্রাইস। এটার একদম হোলসেল প্রাইস বলছি, রিটেল প্রাইস আরো অনেক বেশি, আরো অনেক বেশি, কমপক্ষে আপনার চার পাঁচ পাঁচ হাজার টাকা বেশি হবে। এটা আমি আপনাদেরকে হোলসেল হোলসেল প্রাইসটা বলে দিয়েছি পনেরো হাজার একশত টাকা। পনেরো হাজার একশো টাকা এই চমৎকার ঢাকাই জামদানি শাড়িটা আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। যদি একটু লাইট লাইটের রিফ্লেক্টের কারণে আপনাদের অসুবিধা হয়, আমি একটু ক্যামেরাটা একটু ঘুরাই দিচ্ছি যাতে আপনারা আরো সুন্দর করে দেখতে পারেন, যদি অসুবিধা কিছুটা কমানো যায়। ওকে, এখন আরো আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। দেখেন কি সুন্দর এই যে আঁচল, এই আঁচলটা ফুলফিল করেছি আমরা তিনজনের কাজ দিয়ে, এবং পুরো আঁচলটাতেই কাজ আছে, কাজের মধ্যে কোনো কমতি নেই। আমি সেটা আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত টেনে একটু দেখাই দিই, তাইলে পরে আপনাদের ধারণাটা আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। কাজ শুরু করেছি এখান থেকে, খেয়াল করে দেখেন, জাস্ট অস্থির একটা কাজ হয়েছে, অসাম একটা কাজ হয়েছে। পনেরো হাজার একশত টাকায় এত সুন্দর শাড়ি পাওয়া এই বাজারে খুব মুশকিল হয়ে যায়, কারণ সবকিছুর দাম ঊর্ধ্বমুখী। হ্যাঁ, দামের এই ঊর্ধ্বমুখীতেও আমরা আমাদের যেই নিজস্ব যেই প্রোডাক্ট ঢাকাই জামদানি, ওইটা কিন্তু আমরা কম রাখার চেষ্টা করছি এবং আমরা সফল কামও হয়েছে। আমরা প্রচুর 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 আপনার ডিসকাউন্ট রেট বলেন বা রিজনেবল বলেন, সেই রেটেই আমরা দিচ্ছি। আচ্ছা, আমি একটা আরেকটা জিনিস আপনাদেরকে একটু বলবো, এই যে আমি হোলসেল প্রাইসগুলি বলছি, এটা কিন্তু একদম টোটালি হোলসেল প্রাইস, এখান থেকে কোনো বার্গেন টার্গেন করার সুযোগ নাই। আরেকটা শাড়ি আমার হাতে দেখছেন, এটা অ্যাশ কালারের মধ্যে পিঙ্ক কালারের এবং হচ্ছে আমাদের হোয়াইট কালার মুগা সুতার খুব সুন্দর সমন্বয়ে কাজ করা। এটা হচ্ছে শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস। যারা এই ধরনের শাড়ি চাচ্ছেন, খুঁজছেন, পাচ্ছেন না, আমাদের কাছে আছে, নিয়ে নিতে পারবেন। পাটটার মধ্যে টোটালি পিঙ্ক কালারের একটা আধিপত্য বিস্তার করা হয়েছে। আর এই জায়গার মধ্যে আমাদের এই যে অফ হোয়াইট কালারের সুতার কাজ, এখানে গোল্ডেন জরি সুতার কাজ। পুরো শাড়িটা এরকম জালি, শাপলা জালি দিয়ে কাজ করা। আঁচলটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল করলা যেই আপনার পাতা থাকে সেই ডিজাইনটা দিয়ে আমরা করেছি। এখন শাড়িটা একটু আমি লম্বা করে আপনাদেরকে দেখাই, দেখুন কি সুন্দর, কি চমৎকার। ঠিক আছে, এটাও খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটা আমার কাছে কয়েকটা কালার আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। এটা পার্টি সেগমেন্টের শাড়িটা, এখানে আগা করে একই কাজ আছে, কাজের জন্য এটাতে আপনি কোনো রকমের অবজেকশন দিতে পারবেন না। বারো হাজার নয়শো টাকা ছিল, এটার হোলসেল প্রাইসটা আরো কমিয়েছি, এটা এগারো হাজার নয়শো টাকায় কালেকশন করতে পারবেন। মাত্র এগারো হাজার নয়শত টাকায় এই চমৎকার ঢাকায় জামদানি শাড়িটা নিতে পারবেন। এটা কিন্তু পার্টি সেগমেন্টের, অথবা যদি আমি এভাবে বলি, এটা আপনার কি বলে এক্সক্লুসিভ সেগমেন্টের শাড়িটা। এটার মধ্যে কয়েকটা ক্যাটাগরি আছে, মিড রেঞ্জের আছে, স্ট্যান্ডার্ড বাজেটের আছে, মডারেটেড বাজেটের আছে, আর এটা হচ্ছে পার্টি সেগমেন্টের। তো এটা অল ওভার কাজ থাকবে, মাত্র দেড় থেকে দুই হাত ঘুরির একটা শাড়ি। আঁচলটা দেখলে বুঝতে পারবেন কি অসম্ভব সুন্দর ভরাট কাজের একটা আঁচল। ওকে, এই শাড়িটা আমি একটু আপনাদেরকে টেনে দেখাই দিব প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখুন, কাজ আমরা মূলত শুরু করি এখান থেকে। দেখেন এখান থেকে কাজটা শুরু হয়েছে। যদি কোনো একটা পোর্শন, কোনো একটা অংশ আপনি বুঝতে না পারেন, নির্দ্বিধায় আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জেনে নিতে পারেন বা দেখে নিতে পারেন। আমাকে কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি, পড়ে আপনাদেরকে কিন্তু প্রত্যেকটা আপনাদের কোয়ারির আপনার আনসার আনসার দিয়ে দিই। হ্যাঁ, এটা আপনি নিতে পারবেন মাত্র এগারো হাজার নয়শত টাকায়। এই সবসময় কিন্তু এই রেট থাকবে না, আমি আবার বলছি সবসময় এই রেট থাকবে না, আপনারা এখনই নিয়ে নিতে পারেন। ওকে, আমি নেক্সট শাড়িতে চলে যাবো। চলে যাওয়ার আগে আমি আরেকটা ওকে আমরা নেক্সট আরেকটা যে শাড়িটা দেখবো, এটা খুবই কালারফুল। যারা একটা স্ট্যান্ডার্ড বাজেটের মধ্যে ভালো মানের ঢাকাই জামদানি নিতে চান, একটু ভাইব্রেন্ট কালারের শাড়ি চান, উজ্জ্বল কালার শাড়ি চান, তাদের জন্য আদর্শ হবে এই শাড়িটা। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনি নিতে পারবেন। এই হচ্ছে শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস, আর এইটা হচ্ছে শাড়িটা অরেঞ্জের মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্টের চমৎকার একটা শাড়ি, সাথে তিন জরির কাজ আছে, পাশাপাশি এখানে মাল্টি ওয়ার্ক আছে। মাল্টি ওয়ার্কটা বলতে আমি এইভাবে বোঝাচ্ছি, মাল্টি ওয়ার্কটা মাল্টি ওয়ার্ক বলতে কি আসলে তিন জরি এবং ম্যাজেন্টা অরেঞ্জের সেলফ সুতার কাজ, এটা নিয়ে মাল্টি ওয়ার্ক। হ্যাঁ, তো এই হচ্ছে শাড়িটার লম্বা করে ধরলে এরকম দেখতে। যারা এরকম অরেঞ্জের মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্টের সুন্দর একটা শাড়ি চাচ্ছেন, শাড়িটা কিন্তু নিতে পারেন। এটা সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস একটা শাড়ি, প্রাইসটা খুবই অ্যাফোর্ডেবল প্রাইস আছে, সবার সাধ্যের মধ্যে চলে আসবে। ওকে, এটা নয় হাজার চারশত টাকা, মাত্র নয় হাজার চারশত টাকায় এই রকম ঢাকাই জামদানি শাড়ি পাওয়া অনেক বেশি মুশকিল হয়ে যায়, কিন্তু আমরা সেই মুশকিলকে মুমকিন করছি, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। শুধু এটাই না, এটার আরো অনেকগুলি কালার আছে। আপনার যদি মনে হয় যে এটার আরো আপনি কালার দেখতে চান বা আপনি অন্য কালার নিতে চান, আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে কালার দেখাতে পারি। ওকে, এইটা শাড়িটার আঁচল, এইটা এই আঁচলটা পাচ্ছেন শাড়িটাতে। হ্যাঁ, আর যদি সামনে থেকে দেখতে চান আমি একটু দেখাই দিতে পারি। তো আপনারা ভিডিওর মধ্যে যেরকম দেখছেন শাড়িটা ঠিক ওরকমই হইতে পারে, কালার কালার না, একটু রিফ্লেক্টের কারণে, ফোকাস বা রিফ্লেক্টের কারণে হচ্ছে একটু উনিশ বিশ হতে পারে, কিন্তু একটা ধারণা কিন্তু আপনি পেয়ে গেছেন। এর থেকে আর উনিশ বিশ হলেও কতটুকু পার্থক্য হবে, তাই না? তো এই যে শাড়িটা দেখছেন, এটা দু থেকে আড়াই হাত ঘুড়ির একটা শাড়ি, নয় হাজার চারশো টাকা আমরা এটার দাম রাখছি। এবং এইটা মানে প্রিমিয়াম কোয়ালিটি রেশম দিয়ে বোনা, মানে হাফ সিল্কের উপরে তৈরি করা। হাফ সিল্কের মধ্যে তো অর্ধেক রেশম দিতে হয়, তো যেই রেশমটা আমরা দিছি এগুলি সব প্রিমিয়াম কোয়ালিটির রেশম। আমি শাড়িটা একটু আপনাদের টেনে দেখানোর চেষ্টা করব, যদি আমার এখানে দেখাতে কোনো জায়গায় কোনো অংশ ভুল করে থাকি আমাকে একটু ধরাই দিবেন। এই যে দেখেন, এখান থেকে কাজটা শুরু করেছি, just wow, just wow wow বলবো, আর অন্য কোনো কথা বলবো না। ডাব্লিউ ও ডাব্লিউ, ওয়াও, এত সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, মাত্র নয় হাজার চারশো টাকা এটার দাম রাখছি, ভাবা যায় বলেন তো? সাথে ব্লাউজ পিস আপনারা একটা ফ্রি পাচ্ছেন। ওকে, তো আমি আরেকটা শাড়িতে যাব, যাওয়ার আগে আমি একটু বলতে চাই, যারা আমার এই ভিডিওটা দেখছেন, যদি আপনাদের মনে হয় যে আমার ভিডিওটা মানে খুব ভালো লাগে অথবা ভিডিওটার মধ্যে খুব আমি ভালো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করেছি জামদানি রিলেটেড, আপনাদের উপকার হয়েছে অথবা আপনার মনের মতো জামদানিগুলি দেখতে পাচ্ছেন, তাইলে পরে আপনি একটু শেয়ার করে অন্য মানুষদেরকেও দেখার সুযোগ করে দিতে পারেন। আর যদি মনে হয় যে কোনো পরামর্শ দিবেন, আপনি কমেন্ট করতে পারেন। আর আমার এই কন্টেন্ট যদি আপনার নিজের ব্যক্তিগতভাবে ভালো লাগে, তাইলে আপনি যে কোনো একটা রিয়েক্ট করতেই পারেন, লাইক, লাভ, কেয়ার বা হা হা হা, যেটা আপনার মনে চায়। ওকে, এই যে আমার হাতে দেখছেন, এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের ভাইরাল ডিজাইনের জামদানি শাড়ি। এটাকে শালপাড়ের জামদানি শাড়ি বলা হয়, এটাকে শ্যাবকা জাল বলা হয়, বিভিন্ন ভাবে এটাকে নামকরণ করা যায়। তো নামে আসলে বেশি কিছু হয় না, কাজে হয়। এই শাড়িটা আপনার অল ওভার কাজ করা, পিটানো কাজের শাড়ি, ভাইরাল একটা শাড়ি। পাশাপাশি আমরা যে কাজ এটার মধ্যে দিছি, সেই কাজটা আপনি অন্য জায়গায় কম্পেয়ার করলে বুঝতে পারবেন কতটা পার্থক্য।
কতটা পার্থক্য, অনেক অনেক বেশি পার্থক্য কিন্তু এই শাড়িটার মধ্যে আপনি অন্য জায়গার সাথে মিলাই। আমি নামটা এগুলি বলতে চাই না, কারণ ভাই সবারই একটা ব্যবসার জন্য সবার আলাদা আলাদা পলিসি মেক করা আছে, সবার আলাদা আলাদা সিস্টেম আছে, কনভিন্স করার থিওরি, ডিল করার থিওরি সবারই, সব মানুষের আলাদা আলাদা। তো আমি আমার জিনিসটা বলতে চাই, আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই না, চ্যালেঞ্জ দিতে চাই। আমরা এটা বিক্রি করছি বর্তমানে সতেরো হাজার পাঁচশত টাকায়, ডাবল পার দিয়ে, ডাবল আঁচল দিয়ে, অল ওভার কাজ দিয়ে, এক থেকে দেড় হাত ঘুরি দিয়ে সতেরো হাজার পাঁচশত টাকা। এখন সিঙ্গেল পার বা ডাবল পার যেটাই হোক, অনেকে অনেক দামে বিক্রি, কেউ বেশিতে বিক্রি করে, কেউ কমে, বিভিন্নভাবে বিক্রি করে। আমি জাস্ট বলবো, আমি সতেরো হাজার পাঁচশো টাকায় যে শাড়িটা দিচ্ছি, আপনি যদি আমার চ্যালেঞ্জটা নিতে চান নিয়ে নিতে পারেন। আমি যেই শাড়িটা সতেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, ওই শাড়িটা আপনি অন্য কোনো জায়গার শাড়ির সাথে মিলাবেন, মিলায় যদি দেখেন সেম কাজ, সেম ডিজাইন, সেম সুতা, সেম সবকিছু, কিন্তু ওরা আমাদের থেকে হচ্ছে চ্যালেঞ্জিং দামে দিয়ে দিছে, তাইলে পরে আমি আপনার টাকা রিফান্ড করে দিব। এটা আমি চ্যালেঞ্জ করছি, এটা আমি চ্যালেঞ্জ করছি। ওকে, এইটা হচ্ছে শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস, আর এইটা হচ্ছে শাড়িটা। শাড়িটা একটা ওয়াইনের মধ্যে dual tone dual tone colour কালারের একটা শাড়ি, ডুয়েল টোন শেডের একটা শাড়ি, ওয়াইন কালারের মধ্যে ডুয়েল টোন শেডের একটা শাড়ি, খুবই সুন্দর। আচ্ছা, এইটাতে একটু মাঝে মাঝে মনে হচ্ছে যে এটা কলিজা কালার, মাঝে মাঝে মনে হচ্ছে এটা ওয়াইন কালার। অনেক সুন্দর, অনেক অ্যাট্রাকটিভ একটা শাড়ি। এটা আপনি বিয়ের শাড়ি হিসেবে নিতে পারেন, এটা একটা পার্টি শাড়ি হিসেবে নিতে পারেন। ধরেন আপনার কোনো একটা অনুষ্ঠান আছে এবং আপনি এটা একটা সেরা একটা অনুষ্ঠান, ওই সেরা অনুষ্ঠানে আপনি চাচ্ছেন সেরা একটা ডিজাইনের বা সেরা একটা মানে আপনার নকশার একটা সেরা জামদানি শাড়ি পরবেন, আপনি এই শাড়িটা নিঃসন্দেহে পরতে পারেন সেদিনের জন্য। অল ওভার কাজ থাকবে। এই যে আপনি বডিতে কাজটা দেখছেন, এই কাজটাই পুরো শাড়িতে আছে। অনেক সময় হয় কি, বেশিরভাগ শাড়িতেই হয়, যত দাম কম নেয়নি বা বেশি নেয়নি, এই যে বডির কাজটা আস্তে আস্তে পেছন দিকে একটু হালকা হয়। ব্যতিক্রম এই শাড়িটা, এই শাড়িটা বডি কোমর কুচিতে একরকমই কাজ। যে ফুল শাড়িতে কাজ আছে ঠিক আছে বুঝলাম, একই কাজ কি বডিতে যেই যতটুকু ফাঁকা ফাঁকা আছে কোমর কুচিতে কি ঠিক একই ফাঁকা আর আছে নাকি বেশি ফাঁকা আছে, এই একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। তো আমি সেখান থেকেই বলছি যে এটাতে বডিতে যে কাজটা দেখছেন কোমর কুচিতে ঠিক আপনি একই কাজ পাবেন একদম শেষ বিন্দু পর্যন্ত। এটা শাড়িটার আঁচল অনেক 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 বেশি পরিমাণে কাজ দিয়েছে। আগে এতটুকু পর্যন্ত কাজ থাকতো, এখন আরো দেখেন কত কাজ দিয়েছে, আরো এক মানে এটা কি বলে এক পাঞ্জা এক বিঘা, হ্যাঁ কাজ বেশি আছে। তো কাজও বেশি পাচ্ছেন, সবকিছুতে বেশি পাচ্ছেন, দাম কিন্তু কমাই দিছি। আঠারো হাজার পাঁচশো টাকা আমরা সব সময় বিক্রি করে আসছি, এখন সতেরো হাজার পাঁচশো টাকায় আপনি নিতে পারবেন। ওকে, কাজ আমরা এখান থেকে শুরু করেছি, খেয়াল করেন।
অদ্ভুত, একেবারে অদ্ভুত, কত সুন্দর একটা শাড়ি আমি দেখাচ্ছি আপনাদেরকে, খেয়াল করলেই বুঝতে পারবেন। জাস্ট ওয়াও রকমের সুন্দর একটা শাড়ি আপনারা দেখতে পেয়েছেন। ওকে, তো আজকে এই শাড়িগুলো আমি দেখালাম। ইনশাল্লাহ ইনশাল্লাহ আরো অনেক অনেক শাড়ি আপনাদেরকে দেখাবো। আমাদের প্রচুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আপনি যত শাড়ি দেখতে চান জামদানিতে, কালার, ডিজাইন, এক্সেট্রা এক্সেট্রা আমরা দেখাতে পারবো। আপনি আমাদের সাথে ডিল করতে পারবেন দুই ভাবে। একটা হচ্ছে অনলাইনে, যেখানে আমাকে দেখছেন, তো এখানে আপনি যে শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, আমাদের কাছে পাঠিয়ে দেবেন আমাদের মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যদি মনে করেন যে আমাদের দোকানে ভিজিট করে এসে আপনি সরাসরি কিনতে চান, আপনি মোস্ট welcome, আপনি আসতে পারেন এই ঠিকানায়, New Jamdani Kutir, একচল্লিশ বিয়াল্লিশ ইস্টার্ন মল্লিকার ষষ্ঠতলা বা লিফটের পাঁচ, এলিফেন্ট রোড, ঢাকা। আমরা সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত অ্যাভেলেবেল থাকি। তো নয়টার সময় আসবেন, না আসলে আরো আগে আসবেন। নয়টার সময় অ্যাভেলেবেল মানে একদম শেষ সময়। হ্যাঁ, তো এর আগে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। মঙ্গলবার বন্ধ থাকে, এছাড়া প্রত্যেক দিনই আমাদের দোকান খোলা থাকে। তো আপনারা এই দুই মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। শুধু বাংলাদেশ থেকেই না, আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে অর্ডার করতে পারবেন ঘরে বসে, এবং ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। ফি আমানিল্লাহ। এখন লাইভে ছিলাম আমি চঞ্চল।